Hello viewers, welcome to YouTube channel S K U S S L জিতে আমি সঞ্জীব সিনহা। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ক্লাস টেন সোশ্যাল সায়েন্স বাংলা মাধ্যমে। তো বাংলা মিডিয়াম ক্যান্ডিডেটদের জন্য আমি প্রতিনিয়তই আমি নোট আমি নিয়ে আসি। তো যে সকল বাংলা মিডিয়াম ক্যান্ডিডেট আছে আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা হচ্ছে পরীক্ষার আগে আগে আমরা হচ্ছে লাস্ট মিনিট সাজেশন আমরা হচ্ছে লঞ্চ করে দিই, তো আপনাদের কোনো রকমই হচ্ছে অসুবিধা হবে না। তো এখানে আমরা আজকে নিয়ে এসেছি class ten social science two one three important question answer. তো আপনারা এটি হচ্ছে নোট ডাউন করে নেবেন খাতাতে অথবা স্ক্রিনশট নিয়ে নিন। যতটা পারি আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আর যে সকল আমার নতুন ভিউয়াররা আছে তারা আমার চ্যানেলটি অবশ্যই এসে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনাকে আমার দেওয়া ভিডিও যদি হেল্পফুল বলে মনে হয়। তো দেখে নিন, আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। ভিডিও যদি খুব বেশি বড় না হয়ে যায়, তাড়াতাড়ি মিস কল ডাউন করছি, তবু যদি বড় হয়ে যায় আপনাদের জন্য হেল্পফুল ভিডিও আছে, একটু অ্যাডজাস্ট করে পড়ে নেবেন। আর আপনাদের কোনো যদি ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনারা পারলে হচ্ছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। যারা এনআইওএসে এক্সাম দিচ্ছেন তাদেরকে অবশ্যই এই ভিডিওটি হচ্ছে শেয়ার করবেন, তাহলে অনেক হেল্প হয়ে যাবে বাকি ক্যান্ডিডেটদের জন্যে। আর ভিডিও যদি হেল্পফুল বলে যদি মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুবই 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 একদম ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে এসেছি, হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার মতো। এখানে সাবজেক্ট অবজেক্টিভের যে ভাগ আছে সেগুলো আমরা হচ্ছে লক্ষ্য রেখেছি। তো আপনারা ভালোভাবে এটি হচ্ছে নোট ডাউন হচ্ছে করে নিন। কালকে আপনাদের এক্সাম আছে, তো আজ রাতের মধ্যেও যদি হচ্ছে পড়ে নিতে পারেন আশা করি প্রচুর নাম্বার আপনারা তুলে নিতে পারবেন যে সকল বাংলা মাধ্যম ক্যান্ডিডেট আছে। এরপরে নেক্সট ভিডিও হচ্ছে আমি হচ্ছে নিয়ে আসবো হচ্ছে ইভিএস ক্লাস টুয়েলভের। এরপরে আমি নিয়ে আসছি হচ্ছে আপনাদের জন্য হোম সায়েন্স, ঠিক আছে। তো আপনাদের কোন সাবজেক্টের নোট লাগবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে হচ্ছে জানাবেন, আমি চেষ্টা করবো সেই নোটটি আগে দেওয়ার। কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে হচ্ছে জানাবেন। আর আপনাদের কেমন লাগছে আমার দেওয়া নোটগুলো অবশ্যই হচ্ছে সেটি হচ্ছে জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করেন আর লাইক করেন ভিডিওতে অবশ্যই আমাদের মোটিভেশন অনেক বাড়বে। ভিডিও একটু বড় হতে পারে তো, কিন্তু এটা হচ্ছে খুবই হেল্পফুল ভিডিও। আর কোনো ক্যান্ডিডেট যদি এটার পিডিএফ কপি চাচ্ছেন তো পিডিএফ কপি হচ্ছে আমাদের বেশিরভাগ হচ্ছে বাই নাওই থাকে, তো সেই কারণে আপনারা পারলে আমি ফুল ভিডিও আজকে এটা আমি দিচ্ছি, পুরো ফুল ভিডিও এখানে থাকছে। তো আপনারা চাইলে এই ভিডিওটিও হচ্ছে নোট ডাউন হচ্ছে করতে পারেন ভিডিও দেখে দেখে, অথবা স্ক্রিনশট নিয়েও হচ্ছে পড়াশোনা করতে পারেন। স্ক্রিনশট নিয়ে নিন, আপনি হচ্ছে পড়তে আপনার হচ্ছে সুবিধা হবে। কারণ আজকালকার ডেটে হচ্ছে সবাই হচ্ছে মোবাইল নিয়েই হচ্ছে থাকে, তো মোবাইলেই আজকালকার পড়াশোনাগুলো হয়ে থাকে। অনলাইন বেস, এনআইওএস একটি অনলাইন প্ল্যাটফর্ম। তো আপনি পারলে স্ক্রিনশট নিয়ে নিন। হ্যাঁ, একটু স্ক্রিনশট অনেকগুলো হয়ে যাচ্ছে, সেই কারণে যতগুলো পারেন আগে নোট ডাউন করে নিন, তারপরে যদি না হয় সময় তাহলে আপনি এটা স্ক্রিনশট হচ্ছে নিয়ে মোবাইলে রেখে দিবেন। যতটা পারেন আগে হচ্ছে খাতার মধ্যে আপনারা হচ্ছে নোট হচ্ছে করার চেষ্টা করবেন। যখন হবে না তখন হচ্ছে আপনারা এটাই স্ক্রিনশট নেবেন, প্রথম থেকে স্ক্রিনশট নেওয়ার ইয়ে করবেন না। আর যে সকল ক্যান্ডিডেটকে এটার পিডিএফ দরকার আছে, এটা বাই নাও, আমি আগে বলছি যে ফাইল হচ্ছে বাই নাও থাকে, তো আমার সাথে কন্ট্যাক্ট করে nine six four double seven double five seven eight nine নাম্বারে কন্ট্যাক্ট করেই আপনাকে পারচেস করেই হচ্ছে নিতে লাগবে এই ফাইলটি। আজকে এটি হচ্ছে সোশ্যাল সায়েন্স ক্লাস টেনের বাংলা মাধ্যমের। আপনাদের যদি ইংলিশ মাধ্যমের যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, আমি ইংলিশের হচ্ছে ভিডিও হচ্ছে কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিব। আর আপনাদের নেক্সট এক্সাম কী আছে সেটিও হচ্ছে জানাবেন কমেন্ট বক্সের মধ্যে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের যারা এনআইওএস ক্যান্ডিডেট যারা এক্সাম দিচ্ছেন তাদের জন্য অনেক হেল্পফুল হয়ে যাবে। তাহলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। এখানে আমি ফুল ভিডিও আমি কভার করছি। আপনাদের এটি পিডিএফ লাগলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের বাই নাও করেই নিতে লাগবে, কিন্তু আমি ফুল ভিডিও আমি হচ্ছে এখানে আমি ইয়ে করে দিচ্ছি। তো পারলে আপনারা নোট ডাউন করে নেবেন খাতাতে এবং স্ক্রিনশট নিয়ে নেবেন, কোনো রকমের পারচেস করার কোনো ঝামেলা আপনার থাকবে না। কেন যে ইয়ে আপনারা যদি পিডিএফ চাচ্ছেন তো অবশ্যই আপনাকে পারচেস করেই হচ্ছে নিতে লাগবে। আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন nine six four double seven double five seven eight nine নম্বরে। আমি চ্যাপ্টার নাম সহকারে আমি হচ্ছে এখানকার যে ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আছে সেগুলো আমি দেখাচ্ছি। তো আশা করি আপনাদের ভিডিওটি হচ্ছে দেখে হেল্পফুল বলে মনে হয়েছে। তো যদি হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটি হচ্ছে অতিরিক্ত প্রশ্ন, এটা আপনাদের যে ফুল পিডিএফ যদি লাগে তাহলে পরে আপনারা আমাকে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করতে পারেন, আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমি পাঠিয়ে দিব, সেখান থেকে আপনারা পিডিএফ ডাউনলোড করতে পারবেন। কিন্তু সে পিডিএফ ডাউনলোড করতে গেলে এটি বাই নাও করেই নিতে লাগবে ফুল পিডিএফ। কন্ট্যাক্ট করতে পারেন অথবা কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন nine six four double seven double five seven eight nine নম্বরে। ভিডিও যদি হেল্পফুল বলে মনে হয় ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।